আপনি আপনার বাড়ির পাশে বা ফাঁকা জায়গায় টাকার গাছ লাগাতে পারেন বা ব্যাংক রোপণ করতে পারেন, যেখান থেকে আপনি খুব সহজেই অনেক টাকা ইনকাম করতে পারেন। আজকে দেখাবো কিভাবে আপনি বাড়ির পাশে ফাঁকা জায়গায় আপনি সেখান থেকে ব্যাংক হিসাবে প্রতি মাসে ভালো টাকা ইনকাম করতে পারেন। চলুন আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি চাইলে কাঠ বা বাঁশ দিয়ে এমন সুন্দর করে একটি মাচা তৈরি করতে পারেন। সর্বপ্রথম ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কত সহজেই তারা টাকার ব্যাংক তৈরি করছে। এখান থেকে খুব ভালো টাকা ইনকাম করা সম্ভব। শেষ পর্যন্ত দেখলে এটি বুঝতে পারবেন। কোনো comment করার আগেই ভিডিওটি দেখবেন আর অবশ্যই comment বক্সে জানিয়ে যাবেন আপনি কি কর্ম করেন। আপনি চাইলে এর চেয়ে ব্যতিক্রমী ও সুন্দরভাবে এই ফ্রেমটি তৈরি করতে পারেন এবং এখানে প্লাস্টিক বা পলিথিন দ্বারা আপনি আবদ্ধ করে যেন পানি বাইরে বের না হয়। আপনারা চাইলে এখানে তিরপাল ব্যবহার করতে পারেন এবং এর উপরে বস্তাগুলো দিয়ে তার উপরে হালকা একটু মাটি ছিটিয়ে দিয়ে তার উপরে রশিগুলোকে সুন্দরভাবে সারিবদ্ধ করার কারণ হচ্ছে এখানে আপনি বোতলগুলো বসানো হবে সারি সারিভাবে, যেন বোতলগুলো পড়ে না যায়। এবং এই প্রত্যেকটি বোতলের দাম যদি পাঁচ টাকা করে হয়, তাহলে একবার ভেবে দেখেন, যদি পাঁচ টাকা করে একটি বোতলের দাম হয় তাহলে পনেরোশো বোতলের দাম কত হচ্ছে? পনেরোশো বোতলের দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা এবং প্রতি সাত হাজার পাঁচশো টাকা। এবং প্রতি সপ্তাহে আপনি এই সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা ইনকাম করতে পারেন। যদি সঠিকভাবে আপনারা কলমি শাক এবং মাছ চাষ এখান থেকে করতে পারেন। মাছ চাষ কলমি শাক তিন থেকে চারবার তোলার পর আপনারা দেখবেন আপনাদের মাছ অনেকটাই বড় হয়ে গেছে এবং যার ফলে আপনি ইনকামটা আসতেই থাকবে। কলমি শাক একবার লাগালে দ্বিতীয়বার লাগানো হয় না বা দ্বিতীয়বার লাগাতে হয় না, যার কারণে খরচ অনেকটাই কম। এখানে মাটিতে কম্পোস্ট, গোবর এবং কিছু রাসায়নিক ব্যবহার করা হয়েছে, যার কারণে খুব দ্রুত কলমি শাকগুলো বেড়ে ওঠে এবং এখানে অতিরিক্ত কোনো প্রকারের সার প্রয়োগ করতে হয় না, যার কারণে শাকগুলো অনেক নিরাপদ। মাছের খাবার যেগুলো দেওয়া হয় সে মাছগুলো খাওয়ার পরে যেই বিষটাগুলো পানিতে পড়ে যায় সেটি মূলত এই শাকগুলির প্রধান খাবার। এখানে যে বোতলগুলো ব্যবহার করা হয়েছে এই বোতলগুলোকে ছোট ছোট ফুটো করে এর মধ্যে থেকে শিকড়গুলো বাইরে এসে সেই মাছের বর্জ্যগুলো গ্রহণ করে খুব দ্রুত বৃদ্ধি পায়, যার কারণে শাকগুলো পুষ্টিতে যেমন ভালো তেমন সম্পূর্ণ গুণাগুণে থাকে। এখানে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে, যার কারণে শাকগুলো খুব ভালো ও সতেজভাবে বেড়ে ওঠে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই comment বক্সে জানিয়ে যাবেন যে এইভাবে কি আপনি একটি খামার করতে চান কিনা। এখানে পনেরোশোটি বোতল ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা বোতলের দাম যদি দুই টাকা করে হয়ে থাকে তাহলে কয় টাকা হতে পারে জানান, অবশ্যই comment বক্সে এটি জানিয়ে যাবেন। এবং এই পনেরোশোর বদলে আপনি যদি তিন হাজারের মতো বোতল ব্যবহার করতে পারেন এবং এটি যদি দুই টাকা পিস সেল করতে পারেন তাহলে কত টাকা আসতে পারে। এবং এটি সাত থেকে দশ দিনের মধ্যে একবার কি কাটা দেওয়া হয়, অর্থাৎ এই শাকগুলি আট থেকে দশ দিনের মধ্যে একবার আপনি কাটতে পারবেন। তাহলে এক সপ্তাহ পর পর দুই থেকে তিন হাজার টাকা নর্মালি ইনকাম করা সম্ভব। তো প্রিয় দর্শক, ভিডিওটি দেখতে থাকুন এবং মনে মনে চিন্তা করতে থাকুন যে কৃষি সেরা, কৃষির উপরে আর কিছু হতেই পারে না। এত গেল সবজির হিসাব, এখন আসুক মাছের হিসাব। এখানে ছোট এক ইঞ্চি সাইজের অনেকগুলো মাছ ছেড়ে দেওয়ার পরে অল্প কিছুদিনের মধ্যে শাকগুলি দুই থেকে তিনবার কাটা দেওয়ার পর মাছের সাইজ দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বড় হচ্ছে। সুতরাং একসাথে মাছ ও সবজি চাষ একটি লাভজনক ব্যবসা হতে পারে। এটি বাড়ির যে কোনো সদস্যই করতে পারে। এটি খুবই একটি ভালো উদ্যোগ। যদি আপনি শুরু করতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিও দেখার পর থেকেই মনে মনে নিয়ত করে থাকেন যে আমি এই কাজটি করতে পারি। সুতরাং আজকে আপনাদের সকলের comment আশা করি, যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখেছেন অবশ্যই comment করে বলবেন যে আপনি আমার এই ভিডিওটি কেমন লাগলো এবং আপনি কি কৃষির সাথে যুক্ত হতে চান।